দেখলাম একটা ভিডিওর মধ্যে, আরে বাবা, আমরা ইবাদত করব কার? যেরকম কার? এক হুজুর বক্তব্য দিতেছে, Ahamudulla সাহেব বলতেছেন যে শবে বরাতের নামাজ বলতে কোনো নামাজই নাই। নাউজুবিল্লাহ কইতেন না? অথচ স্পষ্ট হাদিস শরীফের মধ্যে আমার নবী বলতেছেন, ফাইন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাত লাইলাতুল মিন নিসফি মিন শাবান। তোমাদের মাঝে যখন শাবান মাসের 15 তারিখ উপস্থিত হয়, ওই রাত্রে তোমরা নফল নামাজ পড়িও, নফল রোজা রাখিও। চিৎকার মারে বলে আল্লাহু আকবার। আমি Ahamudulla সাহেবকে বলবো, আপনাকে আমি 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ করে বলতেছি, আমি শুধু 12 রাকাত নয়, শুধু 2 রাকাত নফল নামাজ নয়, আমি যদি আল্লাহ যদি আমাকে আল্লাহ তৌফিক দান করে, শুধু 12 রাকাত নয়, আমি 12,000 নামাজ পড়বো, বিনা দলিলে পড়বো। আমি জায়েজ, জায়েজ, জায়েজ বলছি, তুমি পারলে এটাকে না জায়েজ ফতোয়া দাও। কথা বলেন ঠিক কিনা? ইবাদত করবো আল্লাহ। যদি তুমি ফতোয়া বা কোন দলিল দিতে পারো যে নামাজ পড়লে গুনাহ হবে, জীবনে আর মাইক দিয়ে আলোচনা করবো না। আরো যদি প্রমাণ না করতে পারো, তুমি তওবা করবে। আল্লাহ রাসূল বলতেছে, শাবান মাসের মধ্যে যে ব্যক্তি রোজা রাখবে, যে ব্যক্তি নফল নামাজ পড়বে, আমার আল্লাহ তাকে ষষ্ঠ আসমানে, আর ওই রাত্রে দিবাগত দিন গিয়ে 14 তারিখ রাত্রে শাবান মাসের 15 তারিখে আমার আল্লাহ সূর্য অস্তের পরে প্রথম আসমানে আয়েশা ডাক দিয়া কয়, হে বান্দা, কে আছো? আমি আল্লাহর কাছে হাত বাড়াও। কে আছো? আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি আল্লাহ আজকে শাবান মাসের 15 তারিখের লাইলাতুল বরাতের নামাজের উসিলায় আমি বান্দার জীবনের গুনাহ মাফ করে দিব। জোরে কইতেন না সুবহানাল্লাহ। হায় হায়, নামাজ পড়বো, ইবাদত করবো আল্লাহ, এটার মধ্যে চুরি করে। আমি বলবো ডক্টর Ahamudulla সাহেব, এগুলা বন্ধ করেন। আল্লাহর নামাজ পড়বো, তাদেরকে নামাজ পড়ার সুযোগ করে দেন। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সকলে বলে আমিন।